আমারি ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ মেয়ে স্বপ্ন, আর তো কিছুই নাহি চাই গো। আমারি ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ মেয়ে স্বপ্ন, আর তো কিছুই নাহি চাই গো। আমারি ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ মেয়ে স্বপ্ন, আর তো কিছুই নাহি চাই গো। চাঁদ উঠেছে আকাশে, বনে ফুটেছে ফুল, মিটি মিটি তারাগুলো করে নীলাকুল। চাঁদ উঠেছে আকাশে, বনে ফুটেছে ফুল, মিটি মিটি তারাগুলো করে নীলাকুল। প্রতিদিন চাঁদ ওঠে, বনে ফুটে ফুল। বুঝেছি, বুঝেছি তুমি কি চাও গো। রাত আছে বাকি, উতলা কেন হও গো? এই তো সুখ, শুধু এই তো। আমারি ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ মেয়ে স্বপ্ন, আর তো কিছুই নাহি চাই গো। ও মা, কেমন তোমার স্বর্গ, কলে পানি নাই, কোরমা পোলাও পাই না, আলুর ভর্তা খাই। ও মা, কেমন তোমার স্বর্গ, কলে পানি নাই, কোরমা পোলাও পাই না, আলুর ভর্তা খাই। চেয়ে দেখো বাবা, কত লোক ঘুমায়, এক বেলা কে কে পায় বা না পায়।